নমস্কার বন্ধুরা, Bantir রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আর রেসিপিটা দেখে কেমন লোভ লাগছে কি না? চলুন কিভাবে এই রেসিপি আমি আজকে বানিয়েছি। আর এই লাল লাল এত মজার একটা রেসিপি, না কোনো মাংস না কোনো মাছ, সামান্য কটা উপকরণ দিয়ে এই রেসিপি দুপুরের জন্য একেবারে পারফেক্ট। ছোট থেকে বড় সকলেই কিন্তু খুব তৃপ্তি করেই আজকে এই রেসিপি দিয়ে ভাত বলুন, রুটি বলুন, পরোটা বলুন, সকলে কিন্তু খুব তৃপ্তি করে খাবে। আবারও এই রেসিপি একাই 100, এ থাকলে কিন্তু আর কোনোটাই লাগে না। আর এর জন্য আমি কুচিয়ে নেবো এখানে দুটো মাত্র পেঁয়াজ, ভালো করে কুচিয়ে তুলে রাখতে হবে। এবারে যেটা নিয়ে নিয়েছি আসল ইনগ্রিডিয়েন্টস, এটা হয়ে গেল মটন ফ্যাট বা খাসির চর্বি। এই খাসির চর্বিটা কিন্তু ভালো করে কেটে নিতে হবে, ছোট বা বড় আপনারা আপনাদের পছন্দ মতো। চর্বিটাকে কিন্তু আমি পিস পিস করে এখানে কেটে নিচ্ছি। এখানে এই চর্বিটা কিন্তু বেশ মজার আর খুব রিচ একটা রেসিপি, যেটা নাকি দেখতে যেমন সুন্দর হয়, খেতেও লাগে বেশ মজার। আর একবার যে আপনার হাতে এইভাবে রেসিপি খাবে, সে কিন্তু আবারও চাইবে যে এই রেসিপি আপনি আবার বানান, এতটাই মজার হবে। আর ছোট থেকে বড় প্রত্যেকের তো মানে খুশিতে ধরবে না। আর চলুন এবারে খাসির চর্বি বুঝতেই পারছেন কতটা মজার আজকের রেসিপি হতে চলেছে। তো পুরো চর্বিটাই কিন্তু এখানে আমরা কেটে নেবো কুচি কুচি করে। চর্বিটা কিন্তু পুরোটাই কাটা হয়ে গেছে। এবারে এটাই কিন্তু একটা বাটির মধ্যে নিয়ে নেব, নিয়ে কিছুটা পরিমাণ জল দিয়ে এটাকে পরিষ্কার করে ধুয়ে নেব। আর আপনারা কিন্তু অবশ্যই এটাকে ভালো করে ধুয়ে নেবেন। ধোয়ার পরে এটা জলটাকে কিন্তু ফেলে দিয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। এখানে আমি কুচিয়ে নেব বেশ কিছুটা রসুন, একটা গোটা রসুন কুচিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি আদার টুকরো। আপনার চাইলে এর মধ্যে গোটা রসুনও দিতে পারেন। আর এবারে নিয়ে নিলাম পেঁয়াজ, রসুন, আদাটাই কিন্তু ভালো করে আমি পেস্ট করে নেব। খুব বেশি পরিমাণ পেঁয়াজ আমি এখানে বাটবো না, এখানে আমি একটা পেঁয়াজ বেটে দেবো আর বাকি পেঁয়াজটা কিন্তু দিয়ে দেবো, কোচানোই থাকবে। আর এখানে নিয়ে নিয়েছি একটা মাঝারি সাইজের টমেটো। টমেটোটা কিন্তু ভালো করে কুচিয়ে কেটে নেবো। কুচিয়ে কেটে নেব, এতটাই মিহি করে কুচাবেন যাতে খুব তাড়াতাড়ি মিশে যায়, সেইভাবেই কুচিয়ে নেবো। আর টমেটোটা কিন্তু আমি পেস্ট করব না, টমেটোটা এইভাবেই আমি কুচিয়ে একেবারে মশলার সঙ্গে মেখে নেব। আর এবারে চলুন বাটিতে সেই চর্বিটা নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, দিয়ে দেবো কিছুটা পরিমাণ, 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো 1 চামচ পরিমাণ। ঝালটা আপনারা আপনাদের মতো দেবেন, গোলমরিচের গুঁড়ো, জিরে গুঁড়ো, আর এতে দিয়ে দেবো ধনে গুঁড়ো। জিরে গুঁড়ো খুব কম পরিমাণ দিয়েছি, ধনে গুঁড়ো দিয়েছি আমি বড় 1 চামচের। এবারে এর মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণ লবণ, আর লবণ দিয়ে কিন্তু এবারে দিয়ে দিলাম সর্ষের তেল। এরপরে সর্ষের তেলটাকে দেওয়ার পরে এর মধ্যে কুচিয়ে রাখা টমেটো, পেঁয়াজ ভালো করে দিয়ে ভালো করে মেখে নেব। দিয়ে দিয়েছি এখানে চেরা কাঁচা লঙ্কা, দুটো চিলি ফ্লেক্স আমি দিয়েছি। এখানে কিন্তু শুকনো লঙ্কা কুচিও আপনারা দিতে পারেন, বেশ মজার লাগবে এইভাবে যদি রান্না করেন। ভালো করে সব কিছু দিয়ে দেব, দিয়ে কিন্তু এবারে মেখে নিতে হবে চর্বিটার সঙ্গে সব রকম মশলাটা। ভালো করে কিন্তু হাতে চটকে চটকে মেখে নিতে হবে। যত সুন্দর করে মাখবেন টেস্ট তত ভালো। এই পর্যায়ে কিছুটা পরিমাণ গরম মশলা দিয়েও কিন্তু ভালো করে মেখে নেবেন। আর এটা এতটাই মজার হয় খেতে যে সকলে কিন্তু থালা চেটে খাবে। হ্যাঁ সত্যি এতটাই মজার খেতে হয়েছে। আর দেখতেই পাচ্ছেন মাখার পর দেখেই মনে হচ্ছে না যে কাঁচা কাঁচাই খেয়ে নিই। একদম খুব অসাধারণ একটা রেসিপি, অবশ্যই ঘরে প্রত্যেকে ট্রাই করবেন। আশা করছি প্রত্যেকের খুব ভালো লাগবে। অবশ্যই আমাকে কিন্তু কমেন্টে লিখে জানাতে ভুলবেন না আপনাদের রেসিপিটা কেমন লাগলো। এখানে কিন্তু ভালো করে চটকে চটকে মাখা হয়ে গেছে। এবারে কিন্তু এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো বেশ কিছুক্ষণ ম্যারিনেট হওয়ার জন্য। আর যত ম্যারিনেট হবে তত কিন্তু টেস্ট মজার হবে, বেশ মজার হবে আজকের রেসিপি। ভালো করে মাখিয়ে চেপে চেপে রেখে দিলাম যাতে মশলাটা ভালোভাবে এর ভিতরে অ্যাবজর্ব করে নেয় বা ম্যারিনেট হয়ে যায়। এবারে একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল, খুব অল্প পরিমাণে দেবো, যেহেতু আমি চর্বির তরকারি করছি, তো চর্বি করছি সে কারণে তেল বেশি প্রয়োজন নেই, চর্বি থেকে পরবর্তীকালে তেল টানবে। এখানে আমি আলু দিয়ে দিয়েছি, কারণ এই আলু দিয়েই হবে চর্বির দম। তাহলে চলুন ভালো করে আলুগুলো কিন্তু আমি এখানে ভেজে নেবো, হালকা হালকা লাল হবে ততক্ষণ ভেজে এবারে কিন্তু আলুগুলোকে তুলে রেখে দেবো একটা বাটির মধ্যে। সবকটা আলু আমি তুলে নিয়েছি। এবারে ওই তেলের মধ্যেই এর মধ্যে দিয়ে দেবো বেটে রাখা যে মশলাটা আমি ব্যবহার করেছিলাম সেই মশলাটা। তার আগে দিয়ে দেবো ফোড়নে তেজপাতা, গরম মশলা গোটা, একটুখানি জিরে দিয়ে দিয়ে দিলাম মশলাটা। মশলার পরিমাণ খুবই কম, যেহেতু আমি এখানে কাঁচা কুচি পেঁয়াজ বা সব মশলা কুচুনো ব্যবহার করেছি। এখানে এক হাতা মতো রসুন আর আদা পেঁয়াজ কুচি আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটা কিন্তু ফ্রাই করে নিতে হবে। খুব বেশিক্ষণ কষানো দরকার নেই, মিনিট দেড়েকের মতো কষিয়ে কিন্তু এর মধ্যে দিয়ে দেবো যে মেখে রেখেছিলাম চর্বিটাকে, সেটাকে ভালো করে দিয়ে বেশ কিছুক্ষণ কষাবো। যত কষাবো তত কিন্তু কালার হবে দেখার মতো। রান্না করতে করতে মনে হবে যেন খেয়ে নিই, এতটাই মজার হবে আজকের রেসিপি। আর দেখতে পাচ্ছেন কালারটা কি দারুণ হয়েছে। আমি কিন্তু কোনো রকম কালার বা কোনো রকম কালার মানে লঙ্কা ব্যবহার করিনি। এটা নর্মাল যে লঙ্কাগুঁড়ো সেটাই আমি ব্যবহার করেছি যখন মাখার সময় তখনই। তো বিনা কালারেই এত সুন্দর হচ্ছে, দেখেই বুঝতে পারছেন রান্নাটা কতটা মজার হতে চলেছে। এটা কিন্তু চর্বিটা বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, এটা কোনো প্রেশার কুকারে দেবো না, কড়াইয়ের মধ্যেই রান্নাটা হবে। এরপর চর্বিটা ভালো করে কষিয়ে নেওয়ার পর এরপর কিন্তু আবারও একটুখানি ঢাকা চাপা দিয়ে দিয়ে আমি কষাবো, তাতে করে যে মশলাটা ছিল পেঁয়াজ ফেঁয়াজগুলো ভালোভাবে কষানো হয়ে যাবে।
আর এতে কিন্তু যত কষানো হবে তত কিন্তু এর কালারটা সুন্দর হতে থাকবে, কারণ চর্বি থেকে অনেক পরিমাণ তেল ছাড়বে। আর এবারে যে আলুটা আমি ভেজে রেখেছিলাম সেটাও অ্যাড করে দিলাম। চর্বির মধ্যে ভালো করে অ্যাড করে এটা কিন্তু কষাবো। একটু ঢাকা চাপা দেবো, নাড়াচাড়া করে ঢাকা চাপা দেবো। আর যখনই খুলবেন দেখবেন একটা অসাধারণ কালার, মানে দেখলেই মনে হবে যে রেসিপিটার ফ্লেভারও যত সুন্দর কালারও তত সুন্দর, আর খেতে তো বেশ ভালো লাগবে। অবশ্যই ঘরে ট্রাই করবেন। আমি কিন্তু এই পর্যায়ে দিয়ে দিলাম 1 চামচ গরম মশলা, আর এতে কিন্তু গরম মশলাটা বেশ ভালো লাগে। আমি এখানে তিনবারে গরম মশলা ব্যবহার করব। প্রথমে কিছুটা দিলাম, আবার কষলাম, আবারও কিন্তু লাস্টেও দেবো আর মাঝে দেবো। আমি কিন্তু ঘরেই গরম মশলা করে নিয়েছি। ঘরে এলাচ, দারচিনি, লবঙ্গ যা যা ছিল সেটাকে ভালো করে এখানে 8টা লবঙ্গ এলাচ দিয়েছি আর লবঙ্গ 3টে, আর তার সঙ্গে দারচিনি কিছুটা পরিমাণ, আর দিয়ে উপর দিয়ে ছড়িয়ে দেবো আর গরম ভাতে পরিবেশন করব। দেখেই বুঝতে পারছেন কত মজার এই একটা রেসিপি দিয়েই কিন্তু প্রত্যেকের খুব তৃপ্তি সহকারে খাওয়া হবে। আর আজকের মতো এতটাই, দেখা হচ্ছে নতুন আবার একটা ভিডিও নিয়ে। ভালো লাগলে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।